أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। আজ আমরা আলোচনা করব গুনাহ ও তার ভয়াবহতা সম্পর্কে ইনশাআল্লাহ। বর্তমান জীবনে সকলে ব্যক্তিগত, পারিবারিক এবং সামাজিক জীবনে পেরেশান হয়ে আছি। সকলে বিভিন্ন রকম বালা মুসিবত এবং ক্ষয়ক্ষতি, অশান্তির সাথে জীবনযাপন করছি। বিশেষ করে করোনার উদ্ভূত পরিস্থিতি প্রায় গোটা বিশ্বকে অচল করে দিয়েছে। সব কিছুর কারণ কি? কুরআন হাদিসে সূরা শুআরা 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের ওপর যেসব বিপদ আপদ আসে তা তোমাদের কর্মের ফল এবং তিনি তোমাদের অনেক গুনাহ এমনিতেই ক্ষমা করে দেন।
ইমাম বাইহাকির লেখা শুআবুল ঈমান কিতাবের 9357 নম্বর হাদিসে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দার কোনো আঘাত লাগে, সেটা আঁচড় হোক অথবা হোঁচট কিংবা শারীরিক কোনো কষ্ট যাই হোক না কেন, সেটা বান্দার কোনো না কোনো গুনাহের কারণেই হয়ে থাকে এবং আল্লাহ তাআলা তো দয়া করে বান্দার অনেক গুনাহ এমনিতেই ক্ষমা করে দেন। শ্রোতা মণ্ডলীরা, গুনাহের কারণে মানুষেরা চার রকম ক্ষতির সম্মুখীন হয়। এক, গুনাহের কারণে রুজিতে বেবরকতি আসে। মুসনাদে আহমেদের 22386 নম্বর হাদিসে সাবির সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই বান্দা নিজের গুনাহের কারণে রুজি থেকে মাহরুম হয়ে যায়। দুই, গুনাহের কারণে চেহারা ও অন্তর কালো হয়ে যায়। আল্লামা ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি জাওয়াবুল কাফি নামক কিতাবের 135 পৃষ্ঠায় লিখেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, নিশ্চয়ই বান্দা নিজের গুনাহের কারণে চেহারা কালো এবং অন্তর মলিন হয়ে যায়। তিন, গুনাহগার মানুষকে সকলে ঘৃণা করে। সহিহ বুখারী 1460 নম্বর হাদিসে আল্লাহ তাআলা বলেছেন, গুনাহগার মানুষকে আল্লাহ তাআলা অপছন্দ করেন এবং আল্লাহর নির্দেশে জিবরাইল সহ সমস্ত ফেরেশতাগণ এবং সমস্ত সৃষ্টি জগৎ তাকে ঘৃণা করে। চার, গুনাহগার মানুষের ওপর সমস্ত মাখলুকাতের অভিশাপ নাজিল হয়। সূরা বাকারার 159 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, কাফির ও গুনাহগারদের প্রতি আল্লাহ তাআলা অভিশাপ করেন এবং সমস্ত মাখলুকাত তাদের জন্য দোয়া করে।
ঠিক আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
الحمد لله، الحمد لله علي الذات عظيم الصفات سميع السمات كبير الشان ذليل القدر رفيع الذكر مطوع الحمد ذليل البرهان فخيم العلم كثير العلم عسير العلم كثير الغفران جميل الثناء جزيل اللطاء مجيب الدعاء عميم الإحسان سريع الحساب شديد العقاب عليم العذاب عزيز السلطان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له في الخلق والأمر، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله المبعوث إلى الأسواد والأحمر المنعوت بشرح صدر ورفيع ذكر، وصلى الله عليه وعلى آله وأصحابه الذين هم خلاصة الأرض الأربعة وخير الخلائق بعد الأنبياء. أما بعد، فيا أيها الناس وحدوا الله فإن التوحيد رأس الطاعات، واتقوا الله فإن التقوى ملاك الحسنات، وعليكم بالسنة فإن السنة تهدي إلى الإطاعة، ومن أطاع الله ورسوله فقد رشد واهتدى. وإياكم والبدعة فإن البدعة تهدي إلى المعصية، ومن يعص الله ورسوله فقد ضل وغوى. وعليكم بالصدق فإن الصدق ينجي والكذب يهلك، وعليكم بالإحسان فإن الله يحب المسلمين. أعوذ بالله من الشيطان الرجيم. وقال ربكم ادعوني أستجب لكم إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخرين. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات وذكر الحكيم. فاستغفروا الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه إنه هو الغفور الرحيم.
গুলিনি, অনেক গুলিনি, তার পা দিইনি।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
তাহলে এবার আবার করতিস কেন? বল না, এচুকো বস।
اللهم صل على محمد بعدد من صلى صام. اللهم صل على محمد وعلى آل محمد بعدد من قال قام.
তার উপরে বসেনি, তার উপরে বসেনি, তার উপরে বসেনি।
وصل على جميع الأنبياء والمرسلين وعلى كل ملائكتك المكرمين برحمتك يا أرحم الراحمين. عباد الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. ولذكر الله تعالى أعلى وأجل وأتم وأتم وأكبر.
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر الله أكبر، لا إله إلا الله.
আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ফের কথা হলে আমরা যেটা বলবো, আমরা যেটা করবো সেটা হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এ তোরা এপারে কি হতে গেছিস?
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
হ্যাঁ,
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাযলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাওয়াসফিন মাকুল।
একটা না কত পেলি? কাঁদিছি? কাঁদিনি। শোনা, আমি এ দেখ কত পেলি আমি বল একবার।
আল্লাহু আকবার।
এ 4 নাম্বার কি 5 নাম্বার?
সুবহান রাব্বিয়াল আযীম।
ওই 4 নাম্বার কি 5 নাম্বার?
সুবহান রাব্বিয়াল আযীম।
4 নাম্বার, 5 নাম্বারটা কে?
সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা।
4 নাম্বার তুই, 5 নাম্বার তুই, মুসিয়া 4, তুই 5, আমি 6।
রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার।
ওই পরীক্ষা দিচ্ছিলাম তো।
সুবহান রাব্বিয়াল আলা। সুবহান রাব্বিয়াল আলা। সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা। সুবহান রাব্বিয়াল আলা।
এই বসে যাও, এ বসে যাও,
সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার।
বসে যাও, বসে যাও, একটু ভ্যাট হয়ে যাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। الله أكبر। سبحان ربي العظيم، سبحان ربي العظيم، سبحان ربي العظيم। سمع الله لمن حمده۔ ربنا لك الحمد। الله أكبر। سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى। الله أكبر، الله أكبر। سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى। الله أكبر। التحيات لله والصلوات الطيبات। السلام عليك أيها النبي ورحمة الله وبركاته। السلام علينا وعلى عباد الله الصالحين। أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। السلام عليكم ورحمة الله। السلام عليكم ورحمة الله। بسم الله الرحمن الرحيم। ربنا لا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب برحمتك يا أرحم الراحمين।